এই তোজো, তোজো,
কি হয়েছে মা?
এদিকে আয়।
না, আমি যাবো না, তুমি আগে মারবে।
না রে, আমি মারবো না, তুই এদিকে আয়।
এই তো তোমার কাছে আসছি, তুমি আগে মারবে।
এ তোজো, তুই ভয় পাস না, আমি মারবো না।
মারবে না?
না, আমি মারবো না। এটা লাঠি না, এটা তোমার খেলনা। এই দেখো, এটা তোমার খেলনা, আমি কালকে বাজার থেকে তোমার জন্য নিয়ে এসেছি।
এটা খেলনা?
হ্যাঁ, এটা খেলনা।
তুমি আমার জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, এই খেলনাটায় লাইট জ্বলে।
ওই দাও দাও।
হ্যাঁ, এই নাও। সোনা, তোমার পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে। না মা, ভালো মা, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি খেলো। এই তোজো, তোজো, আমি তোর জন্য কত খাবার নিয়ে এসেছি, তুই খাবি তো?
হ্যাঁ বলো। হ্যাঁ খাবো দাদা।
হ্যাঁ দেবো তো। এই দেখ ফ্রুটি।
ওই দাও দাও।
হ্যাঁ দেবো তো। এই দেখ লেস।
দাও।
হ্যাঁ দেবো তো। এই দেখ ফাইভ স্টার।
ওই দাও।
হ্যাঁ দেবো তো। এই দেখ পটেটো চিপস।
ওই দাও দাও।
হ্যাঁ দেবো তো।
তুমি তো খুঁজিয়ে দিচ্ছে না। দাও ভাই খাই।
হ্যাঁ দেবো তো। এই দেখ কুরকুরে।
দাও ভাই খাই।
হ্যাঁ দেবো তো। এই দেখ ললিপপ।
দাও ভাই খাই।
হ্যাঁ দেবো তো। এই দেখ জেমস।
দাও ভাই খাই।
হ্যাঁ দেবো তো।
তুমি কাউকে খেতে দিচ্ছে না। দাও ভাই খাই।
হ্যাঁ দেবো তো। এই দেখ ডেয়ারি মিল্ক।
দাও ভাই খাই।
হ্যাঁ দেবো তো। এই নে প্যাকেটটা ধর, এই প্যাকেটের মধ্যে সব রাখি।
দাদা।
হ্যাঁ দেবো তো, দে দে এখন দে। এগুলো আজকে নয়, কালকে খাবি। হ্যাঁ, আরে কাঁদিস না, কাঁদিস না, কাল দেবো, কাল খাবি।
এ তোজো, আমি তোর জন্য একটা লজেন্স এনেছি, এনে খেয়ে নে। এই লজেন্সটা কিভাবে খাচ্ছিস?
তাহলে?
খোসাটা ছাড়িয়ে তো খাবি।
ও ঠিক আছে।
আরে লজেন্সের খোসাটা খাচ্ছিস কেন? লজেন্সও খেতে জানিস না?
তাহলে?
লজেন্সের খোসা খাচ্ছিস কেন? লজেন্সটা তো খাবি।
ও এই লজেনটাকে তাই?
হ্যাঁ, লজেন্সটা খা।
খুব টেস্টি। মা, ভালো মা।